সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক ভালো আছি। আজকে আমি আমার এক নেশার কথা বলবো, সেটি হলো প্রকৃতি। আমি প্রকৃতিকে অনেক ভালোবাসি এবং প্রকৃতি অদ্ভুত, তাই না? আমি যেখানেই থাকি সেখানে সবুজময় রাখার চেষ্টা করি, হোক আমার বাবার বাসা, হোক আমার বাসা, এমনকি আমার বোনের বাসা। আমি যখন মালয়েশিয়াতে বসবাস করতাম তখনও আমি মাল্টিপ্ল্যান্ট গাছ রাখতাম এবং পুঁইশাকও গাছও আমি লাগিয়েছিলাম আমার টবে। এবং চেষ্টা করি যে আমার বেডরুমে পাতাবাহার রাখার জন্য, কারণ সবুজ আমার খুব ভালো লাগে। ইদানিং মানে মালয়েশিয়াতে বাসায় গাছ লাগাতে হলে নিচে ম্যানেজমেন্টের থেকে অনুমতি নিয়ে লাগাতে হয়, কারণ ওখানে ডেঙ্গু মশার জন্য। ওখানে মালয়েশিয়াতে প্রচুর মশা, তাই নিচের থেকে আমাদের পারমিশন নিতে হয়। অনেকে পারমিশন পায়, অনেকে পারমিশন পায় না। এবার আমি কিন্তু মাঝে মধ্যে আমার ওয়াশরুমেও আমি গাছ লাগাই। আমার ওয়াশরুমে তো আর বাহিরে লোক ঢুকে না, লুকোচুরি করে গাছ লাগিয়ে রাখি আমি। আমি ঢাকায় অনেক দিন যাবতই আছি লকডাউনে পড়ে। হঠাৎ মনে হলো নিজেকে কিছু গিফট দেওয়া প্রয়োজন, তাই ছুটে গেলাম নার্সারিতে তো গাছ কিনতে। আমি জানি মালয়েশিয়াতে ফিরে গেলে ওদের যত্ন অভাব হবে না। নার্সারিতে গিয়ে আমি একেবারে চুপ হয়ে গিয়েছিলাম, মনে হচ্ছিল সব কিনে নিয়ে আসি, কিন্তু সব কিছু লিমিটেড আছে, তাই না? আমি এত নিজেকে নিয়ে এত মুগ্ধ ছিলাম যে কিভাবে ভিডিও করব বা করব না, আসলে খুব মানে ইতস্তত ছিলাম। তারপর মামাকে বললাম যে মামা আমি মাটি নিব, সারের মাটি নিব। তো মামা মাটিগুলো দিলেন আমাকে। তো সারের মাটিগুলো আমি এক বস্তা কিনেছি 120 টাকা দিয়ে। আমি আছি আবাহনী মাঠের কোনায়। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, অনেকগুলো নার্সারি দেখলাম। আর যখন আমি ঢাকায় ছিলাম মেবি 2017-তে, তখন এগুলো তো নার্সারি ছিল না। তো অনেকটা আমার মন খারাপও হয়েছিল যখন আমি ঢাকায় ছিলাম। আমার বাসা যখন 19 নম্বরে ছিল, এগুলো কিছুই ছিল না। যাই হোক, ওখানে মরিচ গাছ দেখলাম, তো অনেক ভালো লেগেছে। তো আমি ওনাকে বললাম যে মরিচ গাছটা আমি নিব। তো যেহেতু আমি আমার ছোটো বোন গিয়েছিলাম, নিয়ে আসতে পারি নাই। ইনশাল্লাহ আরেকদিন যাব, গিয়ে আমরা মরিচ গাছগুলো নিয়ে আসবো। আমরা অনেকগুলো গাছই পছন্দ করে আসছি। তা অ্যাকচুয়ালি আমাদের গাছের প্রতি খুব দুর্বলতা, আমাদের পুরো ফ্যামিলি, আমার আম্মা, তারপর আমার বড় আপু, সবাই অনেক পছন্দ করে। আর এই গাছটা আমার খুব পছন্দ, কচু গাছটা। আর এই গাছটা কিন্তু পানিতে অনেক সুন্দরভাবে হয়। তো এত কালারফুল ফুল ফ্লাওয়ারগুলো দেখা যাচ্ছে যে আমি আমার ছোটো বোনকে বললাম কোনটা রেখে কোনটা নিব, আর সবগুলো তো নেওয়া যাবে না। তো আমার ছোটো বোন আমাকে বলল যে ইয়েলো রোজটা আমরা নেই, ইয়েলো রোজটা অনেক সুন্দর। তখন দেখলাম যে আসলে অনেক সুন্দর। দেখা যাচ্ছে যে আমার ডালিয়া ফুলগুলো পছন্দ হয়েছে। তো আসলে যেহেতু সব কিছু লিমিট আছে, তো আমরা দেখে শুনে বুঝে আমরা নিচ্ছি হচ্ছে হাজারি গোলাপ, ছোটো ছোটো গোলাপ ফুল হয় এখানে, তো ওই গোলাপটা নিয়েছিলাম। তো আমি যখন ঢাকায় ছিলাম তখন আমি হাজারি গোলাপটা লাগিয়েছিলাম। এই গাছগুলো আমার খুব পছন্দের একটা গাছ, এগুলো ছিল আমার বাসায়। আর আমার কেন জানি মানে ফুল ফোটার গাছ থেকে পাতা হওয়ার গাছ আমার খুব ভালো লাগে। ভেবেছিলাম যে এই গাছগুলো নেব, কিন্তু এই গাছগুলো নেওয়া হয় নাই। তো আমার ছোটো বোন বললো যে আপু সিজন চলে যাচ্ছে, গাছগুলো নিলে নেওয়াটা ঠিক হবে না, আমরা পাতাবাহার গাছ নেই। তো আমরা পাতাবাহার গাছ নিলাম। আর এটা আমি শ্যুট করলাম আপনাদের জন্য, কেমন হয় জানাবেন। আর গোলাপের প্রতি দুর্বলতা হচ্ছে আমার ছোটো বোনের। তো ও দেখা যাচ্ছে যে গোলাপ নিবে, ও আমাকে বলে যে আপু এটা নেই। তো আমি বললাম তুমি পছন্দ করো, সমস্যা নাই। তা আমারও ভালো লেগেছে যে এই গোলাপটা, আর পিঙ্কটাও সুন্দর। তো শেষে আমরা এটা নিয়ে আসলাম। আসলে গাছ হচ্ছে আমাদের বন্ধু, কারণ হচ্ছে যখন দেখবেন অনেক মন খারাপ তখন আপনার ফুল গাছের নিচে বসে থাকলেও অনেকটা ভালো লাগে। আর আমার বেশি ভালো লাগে কারণ হচ্ছে যে আমি যখন যেহেতু একা থাকি বাসায়, তো গাছগুলির প্রতি আমার মানে এক্সট্রা একটা দুর্বলতা, আর গাছগুলোকে আমার খুব ভালো লাগে। আমি যখন গাছগুলো নিয়ে আসি তখন দেখা যাচ্ছে যে মনে হচ্ছে যে আমার একটা ফ্যামিলির একটা সদস্য গাছগুলো। আর আমরা মানে খুবই পছন্দ সবার গাছ। তো মামা অনেক দাম চাচ্ছে গাছগুলো, উনি 350 টাকা ভাবে বলে যে 350 টাকা। তো আমার ছোটো বোন দরাদরি করতেছে গাছগুলো সে কোনটি নেবে। তা আমার আবার এই গোলাপটা খুব পছন্দ হয়েছিল, হাজারি গোলাপ বলে, তো আমরা নিয়ে আসলাম। তো আমি আসার সময় আমার খুব ভালো লেগেছে ঝুলন্ত অবস্থা টবগুলো। তো আমি ছোটো বোনকে বললাম যে আমরা এগুলো পরে এসে নিব দেখি। তো অনেকগুলো গাছ পছন্দ হলো, নিয়ে আসলাম। এইগুলো হচ্ছে আমাদের বাসার, এই রাগগুলো হচ্ছে আমি ছবি তুলেছিলাম। তো আমার এই গাছগুলো আমার খুব ভালো লাগে। আর আমি আসলে নাম জানি না, এই ফুলগুলোর নাম জানি না, প্লিজ কেউ বলবেন। আর মাল্টিপ্ল্যান গাছের প্রতি আমার খুব দুর্বলতা, কেন আমি নিজেও জানি না। আর সবাই ভালো থাকবেন, আর আমার গাছগুলো কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।